তাহলে দেখো আজকে আমাদের টপিক যেটা সেটা হচ্ছে আমাদের সেন্ট্রিওল। সেন্ট্রিওল টপিক থেকে মূলত আমাদের এমসিকিউ রিলেটেড প্রশ্নগুলো আসবে। সেন্ট্রিওলের ক্ষেত্রে প্রথমে যে জায়গাটা একটু আমাদের মনোযোগ দেওয়া দরকার সেটা হচ্ছে আমরা বলছিলাম আবরণবিহীন অঙ্গাণু। আবরণবিহীন অঙ্গাণু ছিল মামাই সেরা, দন্ত স দ্বারা ছিল কিন্তু সেন্ট্রিওল। মনে রাখো সেন্ট্রিওল, এটা কিন্তু centrosome নয়। তাহলে এটাকে আমরা কি বলবো? সেন্ট্রিওল বলবো। কি বলবো? সেন্ট্রিওল বলবো। তাহলে সেন্ট্রিওলে কোনো আবরণই নাই, সেন্ট্রিওলে কোনো আবরণই নাই। একটা জিনিস মাথায় রাখবা, সেন্ট্রিওলে মোট অনুনালিকার সংখ্যা 27টি, লিখে রাখো। মোট অনুনালিকার সংখ্যা কতটি? 27টি। তাহলে বলো মোট অনুনালিকা সেন্ট্রিওলে কি বলতো? মোট মোট অনুনালিকা, অনুনালিকা কতটা বলতো? 27টি। কতটি? 27টি। এটা একটু এক্সট্রা ইনফরমেশন হিসাবে একটু লিখে রাখো আর কি। আর এই সেন্ট্রিওল নিয়ে আমরা চলো এখন একটু মূলত পড়াশোনা করি আর কি। তাহলে বলো মোট অনুনালিকা কতটি? 27টি। চলো সেন্ট্রিওল। ফার্স্ট অফ অল দেখো সেন্ট্রিওল মূলত নিউক্লিয়াসের কাছাকাছি অবস্থান করে, এ ধরনের একটা অঙ্গাণু, এবং এই সেন্ট্রিওলটা অনেক ধরনের অনুনালিকা দ্বারা গঠিত। আর বিজ্ঞানী দেখো লাস্টের দিকে থিওডোর বোভেরি এদের নামকরণ করেন সেন্ট্রিওল। তাহলে এই প্রশ্নটা খুব বেশি আসে। তাহলে এদের নামকরণ করেন কোন বিজ্ঞানী? Theodor Boveri. Theodor Boveri. এই সেন্ট্রিওল অনেক জায়গাতে থাকে, বাট কিছু কিছু জায়গায় থাকে না, এটা আমাদের মনে রাখা দরকার। দেখো চারটা জিনিসের মধ্যে দেওয়া রয়েছে, দেখো আদিকোষ, ডায়াটম, ইস্ট, আবৃতবীজী উদ্ভিদে অনুপস্থিত। আমার সাথে একসাথে বলো কোথায় কোথায় অনুপস্থিত? আদিকোষ, ডায়াটম, ইস্ট, আবৃতবীজী। আবারও বলো আদিকোষ, ডায়াটম, ইস্ট, আবৃতবীজী, এখানে অনুপস্থিত, এরা অনুপস্থিত। এরা নিউক্লিয়াসের খুবই কাছাকাছি থাকে। এবং একটা জিনিসের দিকে খেয়াল করে আর কি, দেখো এরা যখন একসাথে থাকে তখন তাকে বলা হয় ডিপ্লোজম, তখন তাকে বলা হয় ডিপ্লোজম। আচ্ছা এই যে চারটা জায়গায় তারা অনুপস্থিত, আদারওয়াইজ এই চারটা বাদে যদি আমি যে কোনো জায়গায় দিই তাহলে সেখানে তারা কি উপস্থিত থাকবে, সেখানে তারা কই থাকবে? উপস্থিত। এবং দেখো অধিকাংশ প্রাণী কোষেরা থাকে, অধিকাংশ কি কোষে থাকে? প্রাণী কোষেরা থাকে। এদের ভৌত গঠন, এদের গঠন মূলত তিনটা জিনিস দ্বারা গঠিত। একটাকে বলা হয় প্রাচীর বা সিলিন্ডার ওয়াল, একটাকে বলা হয় ত্রয়ী। আমাদের এই ক্লাসে ত্রয়ী নামের কেউ আছে? এনিওয়ান নেমড ত্রয়ী? আচ্ছা ত্রয়ী অনুনালিকা বা ট্রিপলেটস। আরেকটা দেখো লেখা হচ্ছে যোজক বা লিঙ্কার, যোজক বা লিঙ্কার। তাহলে বলো আমাদের এই যে সেন্ট্রিওল কয়টা জিনিস দ্বারা গঠিত? তিনটা জিনিস দ্বারা গঠিত। কয়টা জিনিস দ্বারা গঠিত? তিনটা। বলো কি কি? ওকে, আবারও বলো কি কি? ভেরি গুড, তাহলে প্রাচীর থাকবে। এবার দেখো ত্রয়ী। আচ্ছা বলো তো ত্রয়ী মানে কয়টা জিনিস? তিনটা। তাহলে একটা ত্রয়ী মানে কয়টা? তিনটা অনুনালিকা। একটা ত্রয়ী মানে কয়টা অনুনালিকা? তিনটা অনুনালিকা। তাহলে যদি এর 9টা ত্রয়ী থাকে তাহলে অনুনালিকা কতটা?
তাহলে পরীক্ষা আসতে পারে মোট অনুনালিকার সংখ্যা 27টি, মোট ত্রয়ীর সংখ্যা তাহলে কতটি? 9টি। কারণ আমরা জানি একটি ত্রয়ী ইকুয়াল 3টি অনুনালিকা, তাহলে 9টি ত্রয়ী ইকুয়াল 27টি অনুনালিকা। তাহলে মোট অনুনালিকা 27টি, মোট অনুনালিকা 27টি, আর মোট ত্রয়ী কয়টা? 9টি। একটি ত্রয়ী কয়টা অনুনালিকা দ্বারা গঠিত? ভেরি গুড, সরল করো, তাই তো? আচ্ছা, এরপরে দেখো যোজক বা লিঙ্কার। এখন খেয়াল করে দেখো এরা হইতেছে কি, এরা হইতেছে কোনো হাফ প্যান্ট টাফ প্যান্ট পরে না, তাই না, ন্যাংটা টাইপের এরা। তাহলে দেখো এটা সেন্ট্রিওল আবরণবিহীন বা আবরণ বেষ্টিত নয়, আবরণ বেষ্টিত নয়, এতে কোনো ডিএনএ বা আরএনএ থাকে না, ডিএনএ বা আরএনএ থাকে না। গুরুত্বপূর্ণ জিনিস এদিকে এখানে খেয়াল করে দেখো, এদের নাম এবিসি, এই অনুনালিকাগুলোকে এবিসি নামে ডাকা হয়। এই নামকরণের সাথে জড়িত বিজ্ঞানী থ্রেডগোল্ড, বিজ্ঞানী থ্রেডগোল্ড এদের পরস্পরকে যথাক্রমে এবিসি এই নামকরণে তারা চিহ্নিত করেন। তাহলে দেখো আমাদের এতক্ষণ পর্যন্ত যতগুলো অঙ্গাণু পড়ছি তাদের শুধুমাত্র একটাকে এবিসি দ্বারা আমরা চিহ্নিত করছি, এবিসি দ্বারা চিহ্নিত করছি, সেটা হচ্ছে সেন্ট্রিওল। এবং এই চিহ্নিতকরণে সহায়তা করছে কোন বিজ্ঞানী? থ্রেডগোল্ড। আবার বলো কোন গোল্ড? থ্রেডগোল্ড। গোল্ডের অনেক দাম এখন, তাই না? আসো এখানে কি বলছে, সেন্ট্রিওলের সাথে এক ধরনের তরল পদার্থ চারিপাশে যুক্ত থাকে যার নাম সেন্ট্রোস্ফিয়ার। যার নাম কি? সেন্ট্রোস্ফিয়ার। যেমন আমাদের বায়ুমণ্ডলের কয়েকটি স্তর রয়েছে না, ট্রপোস্ফিয়ার, তারপরে কি স্ট্র্যাটোস্ফিয়ার, তারপরে মেসোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার এবং এক্সোস্ফিয়ার। আয়োনোস্ফিয়ার এবং এক্সোস্ফিয়ার। স্ফিয়ার মানে কি? এক একটা করে স্তর, এক একটা করে স্তর। তাহলে এই যে সেন্ট্রিওলের চারিপাশে যে তরল পদার্থ থাকবে তার নাম সেন্ট্রোস্ফিয়ার। আর খেয়াল করে দেখো সেন্ট্রোস্ফিয়ার ও সেন্ট্রিওলকে একত্রে বলা হয় centrosome. সেন্ট্রোস্ফিয়ার এবং সেন্ট্রিওলকে একত্রে বলা হয় centrosome বা জম। এখন আসে এই ছবিটার দিকে দেখো, এই যে আমরা একটা টিউবের মতো দেখতে পাচ্ছি, টিউবটা এরকম মোড়ানো টাইপের না, একটু একটু মোড়ানো টাইপের, এটার নাম হচ্ছে সেন্ট্রিওল। এটার নাম কি? এই যে ত্রয়ী অনুনালিকা, তাহলে ত্রয়ী অনুনালিকা মানে কয়টি অনুনালিকা? তিনটি। এরকম ত্রয়ী থাকবে কয়টি? 9টি। তাহলে ইন টোটাল কতটি অনুনালিকা? 27টি হবে আর কি। গেল। এই সেন্ট্রিওলে কিন্তু নিজস্ব কোনো আবরণ নাই, কিন্তু এই সেন্ট্রিওল দেখো, তার মানে এই ছবিটা দিকে তাকাও, এই এক একটা টিউবের মতো অংশ হচ্ছে সেন্ট্রিওল। এরা একটা তরল পদার্থের মধ্যে ভেসে থাকে যার নাম সেন্ট্রোস্ফিয়ার। যার নাম, তাহলে এই জায়গাতে কি কি রয়েছে? Centriole plus centrosphere, centriole plus centrosphere মিলে একটা আবরণ তৈরি করছে যার নাম centrosome. যার নাম কি? দেখছো সেন্ট্রোজোমের কিন্তু আবরণ রয়েছে, খেয়াল করো সেন্ট্রোজোমের কি আবরণ রয়েছে, কিন্তু সেন্ট্রিওলের কি কোনো আবরণ নাই। তাহলে বলো সেন্ট্রিওলের আবরণ আছে নাকি নাই? নাই। সেন্ট্রোজোমের আবরণ আছে নাকি নাই? ভেরি গুড। এবং এটা খুবই ক্রিটিক্যাল একটা পয়েন্ট। দেখো সেন্ট্রিওলের আবরণ নাই, কিন্তু এই সেন্ট্রিওল প্লাস সেন্ট্রোস্ফিয়ার মিলে যে গঠন তৈরি করছে তার নাম centrosome. তার দেখছো দ্বিস্তরী আবরণ। কয় স্তরের আবরণ? আবরণ। তাহলে সেন্ট্রোজোমের আবরণ রয়েছে, সেন্ট্রোজোমের আবরণে রয়েছে, লিখে রাখো সেন্ট্রোজোমের আবরণই রয়েছে। তাহলে এই যে centrosome, সেন্ট্রোজোমের আবরণই রয়েছে, সেন্ট্রোজোমের কি রয়েছে? আবরণী রয়েছে। আর আবরণী নাই তাহলে কোনটা? সেন্ট্রিওল। ওকে, এটা মূলত প্রধান কাজ কি? প্রধান কাজ হইতেছে এরা কোষ বিভাজনে সহায়তা করবে, কারণ এরা সুতার মতো। কিসের মতো? সুতার মতো। আর একটা কাজ, শুক্রাণু পেছনে সুতার মতো অংশ থাকে না, লেজ, এটা শুক্রাণু লেজ গঠনে সহায়তা করে। তাহলে এরা কি গঠনে সহায়তা করে? শুক্রাণু লেজ গঠনে সহায়তা করে, স্টার চিহ্ন। তাহলে এরা কি গঠনে সহায়তা করে? শুক্রাণু লেজ গঠনে সহায়তা করে। আর একটা জিনিস দেখো, কোষ বিভাজনের সময় একটা তন্তু তৈরি করে যার নাম মাকুতন্তু। কোন তন্তু? মাকুতন্তু, এবং কোষ বিভাজনে সহায়তা করে। আর এরা যেহেতু সুতার মতো, এই জন্য এরা সিলিয়া এবং ফ্লাজেলা হিসাবে ব্যবহার হতে পারে। সিলিয়া এবং ফ্লাজেলার কাজ কি বলতো? চলাচলে সহায়তা করা। কিসের সহায়তা করা? কিসের সহায়তা করা? চলাচলে সহায়তা করা। তাহলে এই যে সেন্ট্রিওলের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটা জানো? সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হইতেছে শুক্রাণুর লেজ গঠন। শুক্রাণুর লেজ গঠন। আর এটা কি তন্তু? কি তন্তু? কি বিভাজন? কোষ বিভাজন। এখন দেখো একটা জায়গাতে আমরা বললাম না ত্রয়ী হইতেছে কয়টা ইন টোটাল? 9টা। দেখো এটা হচ্ছে সেন্ট্রিওলের প্রাচীর 9টি ত্রয়ী অনুনালিকা দ্বারা গঠিত। তাহলে বলো সেন্ট্রিওলের প্রাচীরে কয়টা ত্রয়ী অনুনালিকা? 9টি ত্রয়ী থাকবে। আর যদি বলা হয় মোট অনুনালিকা কতটি? 27টি। এর বাইরে এখান থেকে আর কোনো প্রশ্ন দেওয়া সম্ভব নাই। গেল, এটা শেষ। ক্লিয়ার এতটুকু? কারো কোনো প্রশ্ন? আচ্ছা, ফার্স্ট অফ অল সিলিয়া এবং ফ্লাজেলার মধ্যে যদি আমি বলি দুইটাই আকারের একটু পার্থক্য আছে আর কি, বুঝছো? আকারে ছোট বড়। প্রধান কাজ হইতেছে এরা মূলত চলাচলে সহায়তা করে। সিলিয়াটা হইতেছে কি জানো? গায়ের লম। সিলিয়াটা হচ্ছে গায়ের লম, আর ফ্লাজেলাটা হইতেছে লেজ। অর্থাৎ গরুর গায়ের লোমকে বলা হবে ধরে রাখো সিলিয়া, আর গরুর লেজকে বলা হবে কি? ফ্লাজেলা। এর থেকে সহজ উদাহরণ কি দেবো? এই তো। বাট মূলত এদের প্রধান কাজ কি বলো? কিসে সহায়তা করা? চলো, মেইন কথা চলাচলে সহায়তা করা আর কি, বুঝছো? এই হইতেছে কাহিনী আর কি। এটাতে আমাদের গায়ের রম সিলিয়ার মতো ছোট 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 ছোট, আর ফ্লাজেলাটা হবে আকারে বড়, ফ্লাজেলাটা হবে আকারে বড়। ওকে, আসো। এরপরে দেখো বলছে কি কোষীয় কঙ্কাল। কোষীয় কঙ্কাল আমরা জানি মামাই সেরা। কে সেরা? মামাই সেরা। Microtubule, microfilament, intermediate filament, এই তিনটাকে আমরা বলেছিলাম কোষীয় কঙ্কাল, যার ইংরেজি নাম ছিল cytoskeleton. Cytoskeleton, cytoskeleton ইংরেজিতে লেখা রয়েছে আর কি। দেখো এই cytoskeleton নিয়ে প্রথম ধারণা দেন বিজ্ঞানী কোল্ডজব। কোন বিজ্ঞানী? কোল্ডজব। কোন বিজ্ঞানী? কোল্ডজব। দেখো এদের মেইন কাজটা হচ্ছে কি, এরা যেহেতু টিউব মানে সুতা, টিউব মানে কি নল বা সুতা, এদের কাজ হইতেছে চলাচলে সহায়তা করা। এখন চলাচলে সহায়তা করতে গেলে কি লাগবে? সিলিয়া বা ফ্লাজেলা। আমাদের মতো তার পা নাই ওদের, কি আছে? সিলিয়া বা, আচ্ছা চলো তাহলে দেখো লেখা হচ্ছে মাইক্রোটিউবিউল। কি লেখা রয়েছে? মাইক্রোটিউবিউল। এখানে গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা হচ্ছে খেয়াল করে দেখবা প্রতিটি মাইক্রোটিউবিউলের ক্ষেত্রে একটা পজিটিভ প্রান্ত থাকে ব্যাটারির মতো, আর একটা নেগেটিভ প্রান্ত থাকে। তাহলে কয়টা প্রান্ত? দুইটা। একটা হইতেছে পজিটিভ প্রান্ত আর একটা হইতেছে নেগেটিভ প্রান্ত। এই যে পজিটিভ এবং নেগেটিভ প্রান্ত, এই অংশটাকে তখন বলা হবে ডাইমেরিক প্রোটিন। কোন প্রোটিন? ডাইমেরিক। ডাই মানে দুই, ডাই মানে কি? দুই, মার মানে হইতেছে ধরে রাখো মেরু। তাহলে দুই মেরুতে যেহেতু দুই ধরনের চার্জ, এই জন্য এই ধরনের প্রোটিনকে বলা হচ্ছে কোন রকমের? ডাইমেরিক প্রোটিন। প্রত্যেকটা মাইক্রোটিউবিউল 13টি প্রোটোটিউবিউল দ্বারা গঠিত। প্রোটোটিউবিউল মানে ছোট ছোট টিউবিউল বা আদি টিউবিউল। তাহলে বলো প্রত্যেকটি মাইক্রোটিউবিউল কতটি প্রোটোটিউবিউল দ্বারা গঠিত? কতটি? 13টি। এবং প্রত্যেকটা প্রোটোটিউবিউল কোন ধরনের প্রোটিন দ্বারা গঠিত? ডাইমেরিক। ডাই, কারণ দুইটা মেরু আছে, পজিটিভ আর একটা কি? নেগেটিভ। চলো অবস্থান, এরা ফ্লাজেলা, সিলিয়া ইত্যাদির উপগাঠনিক উপাদান হিসেবে কাজ করে ইত্যাদি। মেইন কথা হচ্ছে এদের কাজ। এদের কাজের মধ্যে দেখো ফ্লাজেলা বা সিলিয়া ইত্যাদির বিচলনে সহায়তা করে। মানে ফ্লাজেলা বা সিলিয়া যে চলাফেরা করবে, ফ্লাজেলা বা সিলিয়া তো সুতার মতো অংশ, তাই না? এটা যে নড়াচড়া করবে, চলাফেরা করবে, এর পেছনের কাজ করবে কে? মাইক্রো টিউবুল। মাইক্রো বিচলন মানে নড়াচড়া, বিচলন মানে কি? চলো, কোষ বিভাজনের সময় মাকু যন্ত্র গঠন করে। কোন যন্ত্র? এবং এই যে দেখো সেন্ট্রোমিয়ারের সাথে সংযুক্ত থেকে ক্রোমোজোমকে পৃথক করতে এবং বিপরীত মেরুতে পৌঁছে যেতে সহায়তা করে। তাহলে এটা মূলত মাকু যন্ত্র না মাকুতন্তু? একটা জিনিস খেয়াল করছো, সেন্ট্রিওল মাকুতন্তু গঠন করছে, সেন্ট্রিওল মাকুতন্তু গঠন করছে, আর এটা কি গঠন করছে? মাকু যন্ত্র, মাকু যন্ত্র। চলো সে দেখো মাইক্রোফাইব্রিলের বিন্যাস নির্দেশ করে। কোন ফাইব্রিল? মাইক্রোফাইব্রিলের বিন্যাস নির্দেশ করে। এরা কোষপ্রাচীর গঠনে কি করতে পারে? সহায়তা করতে পারে। আর একটা কমন কাজ দিবা, সব কয়টাতে লাগাইতে পারো, সেটা হচ্ছে এরা কোষের দৃঢ়তা এবং আকৃতি ঠিক রাখে। এরা কোষের দৃঢ়তা এবং সব কয়টাতে লাগাইতে পারো, মাইক্রোটিউবুলও দিতে পারো, মাইক্রোফিলামেন্টও দিতে পারো, ইন্টারমিডিয়েট ফিলামেন্টও দিতে পারো। আচ্ছা আসো, এরপর দিকে একটা গুরুত্বপূর্ণ জিনিস এদিকে চলে আসে আর কি। দেখো মাইক্রোফিলামেন্ট, এটা মাইক্রোটিউবুল থেকে বেশি ইম্পর্টেন্ট। মাইক্রোফিলামেন্টের অপর আরেকটা নাম হচ্ছে অ্যাক্টিন ফিলামেন্ট নামে আমরা ডাকি। তাহলে বলতো এদের আমরা আরেকটা নামে কি নামে ডাকি? Actin filament. Actin filament. এই যে আমাদের মাংসপেশি রয়েছে, এই মাংসপেশিতে দুই ধরনের প্রোটিন অণু থাকে বা প্রোটিন সুতা থাকে। একটা নাম অ্যাক্টিন আর একটা নাম মায়োসিন। একটা নাম অ্যাক্টিন আর একটা নাম মায়ো, মানেই মাসেল। এই মায়োসিন থাকে বলে এটাকে মাসেল বলা হয়, মায়োসিন থাকে বলে এটাকে বলা হয় কি? এই অ্যাক্টিন এবং মায়োসিন এরকম হুকের মতো কাজ করে, বুঝছো? যখন আমরা পেশি সংকুচিত করি তখন এর হুকের মতো আটকায় যায়, এই জন্য পেশি সংকুচিত হয়। যখন আমরা প্রসারণ করি তখন হুক খুলে যায়, তখন এটা কি হয়ে যায়? প্রসারিত হয়ে যায় বা সম্প্রসারিত হয়ে যায়। তাহলে দেখো মাইক্রোফিলামেন্টের অপর নাম কি? Actin filament. আর এই যে মাইক্রোফিলামেন্টকে সর্বপ্রথম পর্যবেক্ষণ করেন যে বিজ্ঞানী, তার নামটা একটু দরকার, বিজ্ঞানী প্যালেভিজ। বিজ্ঞানী প্যালেভিজ। আমার শুধু প্যালে জীব হয়ে যায়, আমার শুধু প্যালে জীব হয়ে যায়, এটা হবে কি প্যালে ভিজ, প্যালে ভিজ, ভিজে যা। তাহলে দেখো অ্যাক্টিন ফিলামেন্ট। আচ্ছা খেয়াল করে দেখবা এই নিউরো, আচ্ছা এই যে মাইক্রোফিলামেন্ট যেটা, এই মাইক্রোফিলামেন্ট আরেকটা জিনিস দ্বারা গঠিত, এটা হচ্ছে অ্যাক্টিন এবং মায়োসিন প্রোটিন দ্বারা গঠিত। তাহলে বলো তো মাইক্রোফিলামেন্ট কি দ্বারা গঠিত? অ্যাক্টিন এবং মায়োসিন, অ্যাক্টিন এবং মায়োসিন। বাট যদিও এদের আরেকটা নাম কি? Actin filament, actin filament. চলো এদের এখানে প্রধান কাজ আবারও বলছি, যান্ত্রিক দৃঢ়তা এবং কাঠামো প্রদান করা। চলো আসো 2 নাম্বার, স্টার চিহ্ন দিবা। এরা cytoplasm চলনে সহায়তা করে, ফ্যাগোসাইটোসিস মানে ব্যাকটেরিয়া খাওয়ায় সহায়তা করে, পিনোসাইটোসিস মানে তরল বা পানি পদার্থ খাইতে সহায়তা করে। আরেকটা জিনিস, কোষের সাইটোকাইনেসিস ঘটিয়ে কোষ বিভাজনে সহায়তা করে। তাহলে দেখছো এরা কি কি ফ্যাগোসাইটোসিস করে, এরপরে কি পিনোসাইটোসিস করে, আরেকটা কি সাইটোকাইনেসিসে সহায়তা করে, সাইটোকাইনেসিসে। তাহলে এটা কয়েকটা সিসে কাজ করতেছে, সিস একটা phagocytosis, pinocytosis, cytokinesis, phago pino cytokinesis. Clear? পারবো না পরে একটা লাইন তো দিতে পারবা। কে কোষের আকৃতি এবং দৃঢ়তা রক্ষায় কাজ করে। চলো ইন্টারমিডিয়েট মানে মধ্যবর্তী, এই দুটো মাঝে যেটা থাকবে সেটা কি ইন্টারমিডিয়েট। এদের ব্যাসটা পরীক্ষাতে আসে অনেক ক্ষেত্রে 10 ন্যানোমিটার। কত ন্যানোমিটার? 10 ন্যানোমিটার। কত ন্যানোমিটার? যা কিছু পড়াইতেছে এই পরীক্ষাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 15টার মধ্যে তোরা 15টায় মোটামুটি পেয়ে যাবে, 15টার মধ্যে 15টায় পেয়ে যাবে ইনশাল্লাহ। যদি নাও হয় দেখবে এমনি 13-14টা হয়ে গেছে আর কি। এত কঠিন না, বিশ্বাস করে এত কঠিন না। আজকে প্রুফ দিব, দাঁড়াও যদি পড়া হয়ে যায় আজকে প্রুফ দিব আর কি তোমাদেরকে। আসো খেয়াল করে দেখো, intermediate filament 4 ধরনের। কয় ধরনের? 4 ধরনের। কেরাটিন, ল্যামেলিন, নিউরোফিলামেন্ট, ভাইমেন্টিন। আবারও বলো কে কে? কেরাটিন, ল্যামেলিন, নিউরোফিলামেন্ট, ভাইমেন্টিন। শোনা যায় না, আবারও বলো। কেরাটিন, ল্যামেলিন, নিউরোফিলামেন্ট। এই মেয়েরা, এটা ক্যারোটিন না, তোমাদের চুলে দেওয়ার ক্যারোটিন না, ঠিক আছে? তোমাদের খালি তো এই যে ক্যারোটিন মনে পড়তেছে তোমাদের মুখ দিয়ে বেরোচ্ছে না, এটা কেরাটিন। কি এটা? কেরাটিন, ক্যারোটিন নয় এটা। ক্লিয়ার? ও তো চুলে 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 দেয় মনে হয় আর কি, দেয় না? আরে দেয় কি জানো, ওটাকে কি বলে? ক্যারোটিনই তো বলে মনে হয় না, কেরাটিনই বলে। আচ্ছা তাহলে যদি কেরাটিন হয় তাহলে ওইটাই আর কি, আমি ঠিক জানি না কি দেয় আর কি এটাতে। তো যাই হোক দেখো, কেরাটিন, ল্যামেলিন, নিউরোফিলামেন্ট এবং ভাইমেন্টিন। কেরাটিন দিলে নাকি কি মানে চুলের স্ট্রেংথ বেড়ে যায় এরকম কিছু না এটাতে? আসো একই কাজ বলছি, কি কাজ বলো? আকৃতি এবং দৃঢ়তা প্রদান। তাহলে এই একটা লাইন তুমি সব কয়টাতে ইউজ করতে পারবা। ওকে, আচ্ছা এখন চলে আসো যেটা পরীক্ষাতে আসবে, cytoskeleton এর তিনটার মধ্যে সবচেয়ে স্থায়ী এলিমেন্টস বা স্থায়ী উপাদান হইতেছে intermediate filament. পরীক্ষাতে আসার জন্য হট টপিক এই লাইন দিবে যে সবচেয়ে স্থায়ী কোনটা, মাইক্রোটিউবিউল, intermediate filament আর আর এটা কি microtubule, intermediate filament আর microfilament, তাই না? তোমার সবচেয়ে স্থায়ী কোনটা? Intermediate filament, intermediate filament, intermediate filament. মোটামুটি ক্লিয়ার আমাদের এতটুকু পর্যন্ত গেল আর কি এটাতে। আচ্ছা, এরপরের দিকে আমরা যেটা যাবো সেটা হচ্ছে পারঅক্সিজম। কি অক্সিজম? পারঅক্সিজম। আচ্ছা, পারঅক্সিজম নিয়ে তোমাদের আগে একটা কথা বলি আর কি, সেটা হচ্ছে পারঅক্সিজমের মধ্যে হাইড্রোজেন পারঅক্সাইড H2O2, এই বেটা হইতেছে বিষ সমতুল্য। কি তুল্য? বিষ সমতুল্য। এই বেটা আমাদের দেহে থাকা যাবে না, এই যদি আমাদের দেহে থাকে কোষকে মেরে ফেলবে, কোষকে। তাহলে দেখো হাইড্রোজেন পারঅক্সাইডকে নিউট্রালাইজ করতে হবে, নিউট্রালাইজ করে উৎপাদন করতে হবে পানি আর উৎপাদন করতে হবে অক্সিজেন। তাহলে দেখো এইটাকে যে আমি ভেঙে ফেলবো, আমি যেটাকে যে ভেঙে ফেলবো হাইড্রোজেন পারঅক্সাইডকে, এটা ভাঙার জন্য একটা এনজাইম দরকার যার নাম হচ্ছে ক্যাটালেজ। যার নামটা কি? ক্যাটালেজ। ক্যাটালেজ মানে কাটাকাটি করা, ক্যাটালেজ মানে কি? তাহলে মনে রাখবা পারঅক্সিজম একটা অঙ্গাণু, পারঅক্সিজম কাকে ভাঙে? হাইড্রোজেন পার অক্সাইডকে ভাঙে। কোন এনজাইমের সহায়তায়? ক্যাটালেজ এনজাইমের সহায়তায়। কিসে পরিণত করে? নিউট্রাল পানি এবং অক্সিজেনে। এগুলো কিন্তু বিষাক্ত না, পানি এবং অক্সিজেনে পরিণত করে। ক্লিয়ার এতটুকু জিনিস বোঝা গেছে? শেষ। তাহলে বলো তো পারঅক্সিজম এইটা মূলত কাকে ভাঙে? হাইড্রোজেন পার অক্সাইডকে। পারঅক্সিজমের ভেতরে কোন এনজাইম রয়েছে? Catalase enzyme. ভেঙে কি উৎপাদন করে? পানি এবং অক্সিজেন, পানি এবং অক্সিজেন, পানি এবং শেষ। বিষতুল্য কোনটা বলো? Hydrogen peroxide, peroxisome. পারঅক্সিজমের সবার গুরুত্বপূর্ণ লাইন আগের এখানে থেকে চলে আসে, এটা কিডনি এবং লিভারে বেশি থাকে। কোনে বেশি থাকে? কিডনি এবং লিভারে। কই বেশি থাকে? কিডনি এবং লিভারে, কিডনি এবং লিভারে। খেয়াল করে দেখবা পারঅক্সিজম যেটা, এইটা মূলত এক আবরণী বিশিষ্ট। কয় আবরণী বলতো? একটু আগে আমরা এক আবরণী পড়ছিলাম, কি জম? লাইসোজম। লাইসোজম, লাইসোজম যিনি আবিষ্কার করেছেন তার নাম ছিল দুবে। নাম কি? Dube, Christian the Dube, Christian the Dube. ভাই ভাই দ্বারা চলো তো খুঁজে পাই কিনা ক্রিশ্চিয়ান দা দুবে। এই যে দেখো, Belgium cytologist Christian the Dube, এটা মূলত পারঅক্সিজম অঙ্গাণুটা আবিষ্কার করেন। তাহলে দেখো লাইসোজম এক আবরণী, আবার পারঅক্সিজম কয় আবরণী? এক আবরণী। ওটারও দা দুবে, মানে ওদের বাবার নাম দা দুবে, এর বাবার নামও কি? দা দুবে। বলো তো বাবা, এর মধ্যে একটা এনজাইম থাকে, কোন এনজাইম? Catalase enzyme. কোন এনজাইম? দেখো এর এনজাইম মানে ক্যাটালেজ এনজাইমটি হাইড্রোজেন পার অক্সাইডকে পানি এবং অক্সিজেনে রূপান্তরিত করে। H2O2 হইতেছে কি তুল্য? ভিটামিন তুল্য, বিষ তুল্য হয়েছে এই জায়গাটাতে। আচ্ছা চলো এখন খেয়াল করে দেখো এরা মূলত কোথায় বেশি থাকে? কিডনি এবং লিভারে। কিডনি এবং শেষ, ডান। চলো এরপরে দিকে আমরা চলে যাই গ্লাইঅক্সিজম। কোথায় চলে আসবো? গ্লাইঅক্সিজম। ওকে, আচ্ছা, গ্লাইঅক্সিজমটা এখান থেকে একটা প্রশ্ন পরীক্ষাতে সবচেয়ে বেশি আসে, বীজের অঙ্কুরোদ্গমে সহায়তা করে কে? গ্লাইঅক্সিজম। তাহলে যদি কেউ একটা জিনিস মনে রাখতে চাও শুধু এটা মনে রাখবা, বীজের অঙ্কুরোদ্গমে সহায়তা করে কে? গ্লাইঅক্সিজম। চলো তো আমরা একটু খুঁজে পাই কিনা। 2 নম্বর পয়েন্ট, বীজের অঙ্কুরোদ্গমকালে লিপিডকে ভেঙে গ্রহণোপযোগী চিনিতে পরিণত করা হয়, যাতে করে ফটোসিনথেসিসের মাধ্যমে উদ্ভিদ নিজের খাদ্য মানে নিজে তৈরি করার আগ পর্যন্ত অঙ্কুরিত চারা বৃদ্ধি হওয়ার জন্য যে পুষ্টি পদার্থ দরকার সেটা যাতে তারা পায়। মানে ফটোসিনথেসিস হলে তো উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারবে, কিন্তু যখন পর্যন্ত উদ্ভিদের ফটোসিনথেসিস হয় নাই তখন সে বাড়বে কিভাবে? তখন খাদ্যটা নেবে কই থেকে? গ্লাই অক্সিজম। তাহলে বলো উদ্ভিদের অঙ্কুরোদ্গমে কে সহায়তা করে? কে সহায়তা করে? চলো, এটি প্রধানত চর্বি বা লিপিড বিপাক নিয়ন্ত্রণ করে। চর্বি বা কোন বিপাক? লিপিড বিপাক। কোন বিপাক? লিপিড বিপাক। চলো খেয়াল করে দেখো, এই অঙ্গাণুর সাহায্যে অ্যামিনো অ্যাসিডের কি ঘটে? বিপাক ঘটে, এবং গ্লাইঅক্সালেট চক্রের মাধ্যমে শ্বসন বস্তু জারিত হয়ে শক্তি উৎপাদন করে। তাহলে মূলত গ্লাইঅক্সালেট, কোন অক্সালেট? গ্লাইঅক্সালেট। বাট গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এখানে দেখো, এই অঙ্গাণুর সাহায্যে কিসের বিপাক ঘটে? Amino acid. কিসের বিপাক? Amino acid. আর একটা জিনিস কি? অঙ্কুরোদ্গম, বীজের অঙ্কুরোদ্গম। বাট পরীক্ষাতে সেইটা সবচেয়ে আসে এই লাইনটা, বীজের অঙ্কুরোদ্গমকালে সহায়তা করে গ্লাই অক্সিজম, গ্লাই অক্সিজম। চলো উপরের দিকে একটু খেয়াল করে দেখো, গ্লাই অক্সিজম কতক উদ্ভিদ কোষের cytoplasm এ বিদ্যমান একক পর্দা বেষ্টিত। একক পর্দা মানে কয়টা পর্দা? তাহলে দেখো আমরা একটা পর্দা পাইছি তিনটা জিনিসের এখন পর্যন্ত, লাইসোজম, পারঅক্সিজম, গ্লাইকোজম। সবার শেষে জম আছে, দেখছো? সবার শেষে কি? জমদূত, জম আছে। লাইসোজম, পারঅক্সিজম এবং কি গ্লাই অক্সিজম। তাহলে জম কিন্তু আছে, তাহলে তারা কয় স্তরী? এক স্তরী হইল আর কি। ওকে, গোলাকার বা ডিম্বাকার অঙ্গাণু যারা স্নেহ পদার্থ বিপাকে এনজাইম ধারণ করে তাদের নামই হচ্ছে গ্লাই অক্সিজম। ওকে, এবং বিজ্ঞানীর নামটা কি বলছে আর কি দেখো, ব্রিডেনব্যাক। কি বলা হয়েছে? ব্রাইডেনব্যাক বা ব্রিডেনব্যাক যেটা বলো, এটা উচ্চারণ কি? ব্রাইডেনব্যাক। ওকে, কোন বিজ্ঞানী? ব্রাইডেনব্যাক। বিজ্ঞানী কি? ব্রাইডেনব্যাক এটা মূলত আবিষ্কার করেন। এবং সূত্রাকার ছত্রাক, ইস্ট, নিউরোস্পোরা এবং তেলবীজের কোষে গ্লাইঅক্সিজম পাওয়া যায়। এটা দেখো, সূত্রাকার, ছত্রাক, ইস্ট, নিউরোস্পোরা এবং তেলবীজ। স্বাভাবিক, তেলবীজে তো এটা পাওয়া যাবেই, তাই না? আর তেলবীজে দেখো তো তেল কেন আসে? তেল লিপিড জাতীয় পদার্থ না? এই গ্লাইঅক্সিজম তো লিপিড জাতীয় পদার্থ, এই জন্যই মানে বীজে তেল থাকে। তাহলে বীজের তেলের ভেতরে গ্লাইঅক্সিজমও থাকে, বীজের তেলের ভেতরে কি? তাহলে দেখো তেল বীজের কোষে গ্লাইঅক্সিজম পাওয়া যায়। তেল বীজের ভেতরে কি পাওয়া যায়? গ্লাই অক্সিজম পাওয়া যায়। গঠন কি? গ্লাইঅক্সিজম এক আবরণী বিশিষ্ট, এক আবরণী বিশিষ্ট। ওকে, এবং এখানে কিছু এনজাইমের নাম দেওয়া রয়েছে এখানে, যেমন আইসোসাইট্রেট লাইগেস, এবারে দেখো ম্যালেট সিনথেটেস, গ্লাইকাল অক্সিডেস এবং ক্যাটালেজ এনজাইম থাকতে পারে, বাট খুব বেশি গুরুত্বপূর্ণ না। তাহলে এখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্লাইঅক্সিজম কয় পর্দা?
এক পর্দা। কোথায় কোথায় থাকে? ছত্রাক, ইস্ট, নিউরোস্পোরা, তেলবীজ। আবার বলো, ছত্রাক, ইস্ট, নিউরোস্পোরা, তেলবীজ। কাজ করে গুরুত্বপূর্ণ দুইটা, অঙ্কুরোদ্গম আর অ্যামাইনো অ্যাসিডের বিপাক, অ্যামাইনো অ্যাসিডের বিপাক, অ্যামাইনো অ্যাসিডের বিপাক। ওকে, আচ্ছা ঠিক আছে। এরপরের দিকে আমরা একটু চলো, কি গহ্বর? কোষ গহ্বর। অলরেডি পড়ানো শেষ। টোনোপ্লাস্ট, আমরা জানি কোষ গহ্বরের যে একটা আবরণ, ধরো এটা একটা কোষ গহ্বর, এর যে আবরণ, এই আবরণের নাম কি? টোনোপ্লাস্ট। কোষ গহ্বর থেকে একটা জিনিস পরীক্ষাতে সবচেয়ে বেশি আসে, এরা কোষের পিএইচ নিয়ন্ত্রণ করে। এরা কোষের কি নিয়ন্ত্রণ করে? চলো তো আমরা আগে একটু দেখি তো আছে কিনা। এরা কোষের অভ্যন্তরে পিএইচ রক্ষা করে, পিএইচ রক্ষা করে। কি রক্ষা করে? পিএইচ রক্ষা করে। এরা কোষের ভেতরে পানির চাপ রক্ষা করে এবং তরলের ভারসাম্য রক্ষা করে। উদ্ভিদ কোষে বা তথা অঙ্গকে দৃঢ়তা প্রদান করে, প্রয়োজনীয় বর্জ্য পদার্থ ধারণ করে। এগুলো কাজ আসলো তো, এগুলো সবই পড়বো, বাট সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কোনটা? পিএইচ রক্ষা করে। কোষের কি রক্ষা করে? এই প্রশ্নটা কিন্তু অনেকবার আসছে। চলো আসে দেখো কোষ গহ্বর, কোষ গহ্বর। তাহলে দেখো কি বলছে, প্রোটোপ্লাজমের ভেতরে বা প্রোটোপ্লাজম দ্বারা গঠিত যে পাতলা পর্দা কোষ গহ্বরকে বেষ্টন করে রাখে তার নামে কি? টনোপ্লাস্ট, টনোপ্লাস্ট। আর কোষ গহ্বরের ভেতরে যে কোষরস থাকবে বা যে তরল পদার্থ থাকবে তার নামে হতেছে কি? কোষরস। তার নামে কি? কোষরস। ওকে, টনোপ্লাস্ট এক স্তর বিশিষ্ট। কয় স্তর? এক স্তর। কয় স্তর বিশিষ্ট? এক স্তর বিশিষ্ট। তাহলে বলো কোষ গহ্বরের বা সেল ভ্যাকিউলের, সেল ভ্যাকিউলের এক স্তরের পর্দার নাম কি? টনোপ্লাস্ট। এক স্তরের পর্দার নাম কি? টনোপ্লাস্ট। এই টনোপ্লাস্টে যদি ফাইবার থাকতো তখন তার নাম হয়ে গেল টনোফাইব্রিল, টনোফাইব্রিল। আর টনোফাইব্রিল সহ ওই বৃত্তাকার অঞ্চলকে বলেছিলাম ডেসমোজম, ডেসমোজম। ক্লিয়ার এতটুকু? ওকে, তাহলে আমাদের এটাও গেল। এরপরে দিকে চলে আসে দেখো ভেসিকল। আমরা জানি কি ভেসিকলকে ছোট ছোট গুটির মতো অংশ, আর ভ্যাকিউল হলে বড়। তাহলে ভ্যাকিউল বলতে বড় গহ্বর, ভেসিকল বলতে ছোট গহ্বর, ভেসিকল বলতে, তাহলে ভেসিকল হলো মেমব্রেন দ্বারা আবৃত থলি আকৃতির অঙ্গাণু, অবশ্যই ছোট অঙ্গাণু, অবশ্যই কি অঙ্গাণু? ছোট অঙ্গাণু। এরা প্রধানত অঙ্গাণু থেকে অঙ্গাণুতে প্রোটিন ট্রান্সপোর্ট করে অথবা প্লাজমা মেমব্রেনে প্রোটিন আনা নেওয়ার কাজ করে। মানে এরা মূলত খাবার টাবার ট্রান্সপোর্ট করতে সহায়তা করে, খাবার ট্রান্সপোর্ট করতে সহায়তা করে। ওকে, আচ্ছা।